বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও রাউজানের সাবেক সাংসদ আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর রোগ মুক্তি কামনায় দুই নং ডাবুয়া ইউনিয়ন বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তেইশে মে জুমাবার বিকেলে হিঙ্গলা হজরত মোসা শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার মাঠ প্রাঙ্গণে আয়োজিত দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন বিএনপি নেতা মোহাম্মদ বেলাল চৌধুরী। ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আরিফ উদ্দিনের পরিচালনায় বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি মোহাম্মদ আজিজুল হক, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ সাজ্জাদুর রহমান মামুন, সাবেক ইউপি চেয়ারম্যান দিদারুল আলম, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি কামাল মিয়া, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল শুক্কুর। উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ কামাল, মোহাম্মদ আমিনুল ইসলাম, কাজী জাহাঙ্গীর আলম, মিয়া সওদাগর, দুই নং ডাবুয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম, সদস্য সচিব আব্দুর রহিম বাদশাহ, শ্রমিক দল নেতা মোহাম্মদ রফিক, ডাবুয়া ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ সেলিম, মোহাম্মদ মনিক, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ মোস্তাফা, মোহাম্মদ মামুন, যুবদল নেতা মোহাম্মদ ইকবাল হোসেন, নুরুল আলম কালু, মোহাম্মদ এমরান, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ সুজন, যুবদল নেতা দিদার, মোহাম্মদ ওসমান, আমানুল্লাহ, মোহাম্মদ জাহেদ, এরশাদ সোহেল, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ মাহমুদ, মোহাম্মদ বেলাল, ছাত্রদল নেতা আবু তাহের রাফুল, মিনহাজ, মোহাম্মদ রাশেদ সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এতে মিলাদ পরিচালনা করেন মাওলানা আবু বকর কাদেরী। দোয়া মোনাজাত পরিচালনা করেন হিঙ্গলা মোসা শাহ জামে মসজিদের খতিব মাওলানা আবু তৈয়ব আনসারী।